আমরা বললাম ভোট চাওয়ার অধিকার আমাদের সব জায়গায় আছে। ওরা বলে না অধিকার নাই, এটা আমার নেতার এলাকা, নেতার বাড়ি এই দিকে, আমরা তোদের ঢুকতে দেব না। ঢুকছিলাম, ঢুকার পরে কয়েক বাড়িতে যাওয়ার পরে আমরা একটা গলিতে ঢুকি, কয়েকজন লোক প্রায় 15-20 জন এসে আমাদের এসে বলে কেন ভিডিও করছিস, কেন এখানে আসলি, তোরা আতাইকুলার ওইদিকে যা, এইদিকে তোদের ভোট নাই, তোরা ঢুকবি না।
ধরে রাখেন খালি ওখানে।
আমরা বললাম ভোট চাওয়ার অধিকার আমাদের সব জায়গায় আছে। ওরা বলে না অধিকার নাই, এটা আমার নেতার এলাকা, নেতার বাড়ি এইদিকে, আমরা তোদের ঢুকতে দেব না। আমরা বললাম ভাই আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি, আমরা চুপ থাকছি, কিন্তু ওরা গালাগালি করলো আমাদের, অনেক বাজে বাজে কথা বললো যেগুলা বলা আমাদের জন্য মানে সমীচীন নয়।
বাজে কথা বলছে, খুব বাজে কথা বলছে।
তারপরে আমরা ওইটা ওনাদের ছেড়ে দিয়ে আমরা আবার চলে আসলাম আর একদিকে, সাইড দিয়ে চলে আসলাম। আসার পরে আমরা আর একদিকে যাচ্ছি, আবার সেই বাধা। ডিআইজি স্যার আসলো যে আপনাদের বাধা দিচ্ছে, আমরা বললাম জি। তখন বলে ঠিক আছে আপনারা যান, আমরা আসি, আপনাদেরকে বাধা দেবে না।
ডিআইজি স্যারই বললো
আমরা গেলাম ডিআইজি স্যারের কথা শুনে যে আমাদের বাধা দেবে না, আমরা যাই, সাহসে গেলাম। যাওয়ার পরে সুলতান ভাই আসলো, আসার পরে যাকে মারছে সে বলল যে আপা আপনারা আজকের মতো চলেই যান, আমাদের দরকার নাই। বললাম আচ্ছা ঠিক আছে। বলার পরে পিছন থেকে প্রায় 8-10 জন অটো করে আসছে। এসে আমি সুলতান ভাইয়ের কাছে আপার আমি দাঁড়াই আছি, এসেই সুলতান ভাইকে ঘাট ধরে নামাইলো ওই হুন্ডা থেকে। নামানোর পরে সুলতান ভাইকে বলছে তোরা কেন আসলি, কে বললো? তো সুলতান ভাই বলছে না আমি নিষেধ করছি, ওরা চলে যাচ্ছে ভাই, আমরা চলে যাচ্ছি।
এটা পৌর এলাকার কোথাকার ঘটনা? পৌর এলাকার কত মানে কোন জায়গায় হয়েছে?
এটা 15 নম্বর ওয়ার্ডে ওই মেন রাস্তার উপরে এই ঘটনাটা ঘটছে।
15 নম্বর ওয়ার্ডে, ওটা কালীবাড়ির ওই জায়গায়।
এটা কি শুধু আজকে হয়েছে না এর আগে হয়েছে?
না আজকেই আমরা প্রথম আসছি, আমাকে
আজকে আমরা ঢুকছি, এটা তো ঢুকতেই দেবে না। আমাদের বোনদের সব সময় হুমকি দেয়। তবে আমার অতর্কিতভাবে ওরা যে আসলো, আগে আমরা 2-3 বারে ঢুকছি, পিছন পিছনে আসলো, তারপর আমরা একটু সাইড হচ্ছিলাম, সাইড হয়ে সেফ হচ্ছিলাম যে ওরা চলে যাবে, আমরা মনে করছি ওরা মিছিল করবে, ওরা নাকি আজকে ইয়ে আছে শুনছিলাম। তো আসলে সেটা না, ওরা আমার দিকে ধাওয়া করতেছিল। তারপরে আমরা ওই ভিতরে এক বাড়িতে ঢুকলাম। আমার এক আপার একটা মোবাইল আসছিল বাড়ির থেকে, উনি এরা মোবাইল ধরতে এখন ওনাকে বলতেছে কি তুই মোবাইল বাই করলি কেন, তুই ছবি তুলতেছিস কেন, তুই এটা করলি কেন, ওইটা বলে খুব জোর তারে কথা বলতেছিল।
প্রশাসন আসছিল?
তা আমরা এরা পরে প্রশাসন আসছিল, প্রশাসন আসার পরে ডিআইজি বললো, আমাদের বললো যে ভয় নাই, আমরা আসছি, আপনারা কাজ চালায় যান। এটা বলার পরে আমরা কাজ করলাম, ঠিক আছে ভাই আপনারা কি দিতে পারবেন?
তাহলে আপনারা কি নিরাপত্তা সংকটে ভুগছেন এখন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটা অভিযোগ করতেছে ওরা যে অভিযোগ করছে যে আপনারা ওই বিকাশ নাম্বার চেয়েছে জান্নাতের
নিরাপত্তা মানে কি?
না না
এটা
প্রতি।
কিছুই বলিনি,
সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা বাড়ি বাড়ি যেতে পারে, 4টা না 5টা বাড়ি ঢুকছি, আমরা তো ঢুকতেই দেওয়া হয় নাই, মিথ্যা
আমরা বাড়ি ঢুকতেই পারিনি কারোর বাড়িতে।
কারা কারা ছিল ওখানে আপনাদের পর হামলা করছে?
কথা। কি কি যেন নাম আছে ওই আপার, হ্যাঁ।
হ্যাঁ।